হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকের ভিডিওটা হবে রান্নার ভিডিও। তো আজকে আমি করব চিকেন কষা। তো তোমরা লাস্ট পর্যন্ত দেখো যে আমি কি করে চিকেন কষা রান্না করি। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো চলো রান্নাঘরে যাওয়া যাক।
তো রান্নাঘরে চলে এসেছি। তো আমি আগে থেকে মাংস দই দিয়ে মাখিয়ে রেখেছিলাম। দই দিয়ে মাখিয়ে রাখলে একটু নরম থাকে। তো তারপরে আমি আলুগুলো কেটে নিয়েছিলাম। আলু, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো সব একসাথে আগে থেকে আমি কেটে রেখেছি। নিয়ে তারপরে এবার মিক্সিতে একটু পেস্ট করে নেবো। মশলাগুলো আগে থেকে করে রাখি, তাহলে রান্না করতে সুবিধে হবে মশলাগুলো আগে থেকে করে রাখতে করে রাখলে। তো আমি ওই সব কিছু মিক্সির বাটিতে নিয়ে নিচ্ছি, নিয়ে এবার পেস্টগুলো করে নেবো। তো তোমরা ভিডিওটা কিন্তু লাস্ট পর্যন্ত দেখবে, কেউ স্কিপ করে যাবে না। তো চলো তার আগে কড়াটা গরম করে নেওয়া হোক। কড়াই তেলটা গরম করতে দেওয়া হলো।
কড়াইয়ে তেলটা ঢেলে দিলাম, তেলটা গরম হোক।
তো তেলটা গরম হোক ততক্ষণ, যে আগে থেকে গরম না করলে তো আর কিছু ভাজা হবে না, আলু ভাজতে হবে। তো ওই জন্য আমি তার আগে কড়াতে তেল দিয়ে দিয়েছি গরম করার, তেলটাকে গরম করার জন্য। তো ততক্ষণ গরম হোক।
তেল গরম হয়ে গেছে, আলুগুলো সব ছেড়ে দিয়েছি।
তো
আলুগুলো একটু লাল লাল করে ভেজে নেবো। আলুগুলো তো লাল লাল করে না ভাজলে মাংস আলুতে বেশ ভালো লাগবে না। কষা মাংসতে আমরা আলু খাই না, কিন্তু সেদিন খেতে ইচ্ছে করছিল বলে আমি আলু দিয়েছিলাম। তো লাল লাল করে আলুগুলো ঠিক এইভাবে করে ভাজা মানে হয়নি এখনও, কিন্তু লাল লাল করে বেশ ভালো করে ভাজতে হবে। ভাজার পর আলুগুলো সব তুলে নিতে হবে।
আলু সব ভাজা হয়ে গেছে। তো এবার কড়ার মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে বেশ ভালো করে ভাজতে হবে, পুরো লাল লাল করে ভাজতে হবে। তো তাই জন্য এই থালাতে আরও পেঁয়াজ ছিল, সেই পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। তো পেঁয়াজটাকে বেশ ভালো করে লাল লাল করে ভাজতে হবে, না হলে ভালো লাগবে না খেতে। ঠিক এইভাবেই পেঁয়াজ ভাজা প্রায় ভাজা হয়ে গেছিলো। ঠিক এইভাবেই পেঁয়াজগুলোকে ভাজতে হবে। ভাজার পর মশলাগুলো সব দিয়ে দেবো। ঠিক এইভাবে পেঁয়াজগুলো আমি লাল লাল করে ভেজেছিলাম। ভেজে নেওয়ার পরে আমি কিন্তু মশলা দিয়ে দিয়েছিলাম। মশলা তো যা আগে থেকে মশলা আমি করে রেখেছিলাম, এই যে দেখো সব পেঁয়াজ, আদা, রসুন যা যা আমি করে রেখেছিলাম সব মশলা আমি দিয়ে দেবো। দিয়ে বেশ ভালো করে লাল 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 করে ভাজতে হবে। তো আমি এবার মশলাটাকে ভালো করে কষতে হবে, নাহলে ভালো করে মশলা না কষলে তো মশলার গন্ধ ছাড়বে। এই বাটিতে লেগেছিলো, তো আমি একটু জল দিয়ে ভালো করে গুলে নিয়ে আমি আবার কড়াতে ঢেলে দিয়েছি। ঢেলে দেওয়ার পর মশলাটাকে আবার ভালো করে লাল লাল করে ভাজতে হবে। তো মশলা না ভাজলে তো জানো গন্ধ ছাড়বেই, তো ওই জন্য মশলাটাকে আমি লাল লাল করে ভেজে নেবো।
এরপর দিয়ে দেবো স্বাদ মতো নুন, মানে যে যেমন নুন খায় সেই রকম স্বাদ মতো পরিমাণ মতো তোমরা নুন দিয়ে দেবে। তারপরে দিয়ে দেবো এক চামচ হলুদ, এক চামচ হলুদ দিয়ে দেবো। তোমরা যেভাবে যেভাবে যে যেরকম পরিমাণে খেতে চাও সেই রকম পরিমাণে তোমরা নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো এই সেই রকমভাবে দিয়ে দেবে। যেমন তোমরা ঝাল খাও সেই রকমভাবে। আমরা একটু কম ঝাল খাই বলে আমি বেশি লঙ্কা গুঁড়ো দিইনি। তারপরে একটু তরকারিতে লাল করার জন্য দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, যে তরকারিটা একটু লাল লাল হয়, খেতে সুন্দর লাগে। ফ্যাকাশে মতো থাকলে তরকারি ভালো লাগে না, সাদা সাদা মতো লাগে। তো আমরা তরকারিতে একটু লাল করার জন্য আমরা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিই। তো এটাকে এবার ভালো করে কষে নিতে হবে, ভালো করে সব মিশিয়ে একসাথে ভালো করে কষে নেবো, বড় লাল লাল করে। দেখো তরকারির মশলার কালারটা কী সুন্দর এসছে, তাহলে ভাবো তরকারির কালারটা কেমন আসবে, পুরো সুন্দর কালার। এই মশলাটাকে ভালো করে ভেজে নিয়ে তারপরে মাংস দেবো। দেখো কি সুন্দর কালার এসছে তরকারি মশলাটার মধ্যে, তাহলে ভাবো তরকারির মধ্যে কি কত সুন্দর কালার আসবে। মশলাটা ভালো করে ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো মাংস। মাংসটা ভালো করে দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে, ভালো করে মাংসটাকে কষতে হবে। আমি চাপা চাপা দিয়েই কষেছি, কিন্তু ভালো করে আগে মশলাটা মাংসর মধ্যে ভালো করে নাড়াচাড়া করতে হবে, করে নিয়ে তারপর একটু ভালো করে ভাজতে হবে। ভালো করে না ভাজলে মাংস কিন্তু কষা হবে না, সেই মাংস কাঁচা কাঁচা মতো রয়ে যাবে। ওই জন্য ভালো করে মাংসটাকে কষতে হবে, ভালো করে মশলা মানে ভে ভালো করে দিয়ে মাংসটা আস্তে আঁচ করে দিয়ে মশলাটাকে ভাজতে হবে। দেখো কি সুন্দর কালার এসছে, দেখেছো? আমি আস্তে করে আস্তে আস্তে করে ভাজছিলাম বলে আমার কি সুন্দরভাবে কালার এসছে। তোমরাও এইভাবে করে বাড়িতে ট্রাই করবে, দেখবে সুন্দর কালার আসবে। তারপরে আমি ভেজে রাখা সেই আলুগুলো দিয়ে দেবো, তারপরে একসাথে সেদ্ধ হয়ে যাবে। তারপরে নেড়ে চেড়ে নিয়ে আমি আবার পরে চাপা দেবো, কিন্তু এখন চাপা দেবো না। এখন আমি বেশ করে মশলাটাকে আগে ভাজবো, ভালো করে ভেজে নিয়ে তারপরে চাপা দেবো। ভালো করে ভাজা হয়ে গেছে, এবার গ্যাসটা একটু আস্তে করে দিই, নাহলে আবার কড়াতে ধরে নেবে। এবার এবার আমি চাপা দিয়ে দেবো। এই চাপা দিয়ে দিলাম, একটুখানি থাক, কিছুক্ষণ পরে আবার খুলে দেখব। তো চলো আবার খুলে দেখি, দেখো মাংসর কালারটা কি সুন্দর এসছে। তো দেখে নেবো যে সেদ্ধ হয়েছে কিনা ঠিকঠাকভাবে। একবার নেড়ে দিই, নাহলে আবার কড়াতে ধরে নেবে। একটু না না তরকারিটা নেড়ে না দিলে আবার তরকারিটা আবার ধরে নেবে কড়াতে। ওই জন্য ভালো করে বেশ করে তরকারিটা নেড়ে বা নেড়ে চেড়ে আমি আবার চাপা দিয়ে দেবো। ভালো করে সেদ্ধ করার জন্য আমাকে আবার চাপা দিতে হবে। চলো কিছুক্ষণ পর আবার খুলি, আবার খুলে দেখি। এবার দেখবো যে এবার মাংসটা সেদ্ধ হয়ে গেছে কিনা দেখে নিই।
তো মাংসটা পুরো আমার শেষ করা, কালারটা দেখো কি সুন্দর এসে। এবার দিয়ে দেবো আমি গরম মশলা। গরম মশলা দিলে একটা স্বাদ আসে আলাদা, সুন্দর একটা গন্ধ আসে। তারপরে আমি দিয়ে দেবো ধনে পাতা কুচি। ধনে পাতা এখন ঠান্ডার সময় ধনে পাতা এখন পাওয়া যাচ্ছে, তো কেন দেবো না ধনে পাতা? তো সুন্দরভাবে ধনে পাতা দিয়ে দিলাম। তো চলো আমার মাংস হয়ে গেছে রেডি। পরে গরম গরম ভাত দিয়ে খাওয়ার জন্য। দেখো কি সুন্দর কালার এসছে, দেখো সুন্দর কালার এসছে। তো আমার
তো আমার মাংস রেডি হয়ে গেছে। তো আমি কড়া থেকে মাংসগুলো সব বাটিতে তুলে নেবো, পরে গরম গরম ভাত দিয়ে খাওয়া যাবে। তো তোমরা এইভাবে মাংস ট্রাই করতে পারো, একবার ট্রাই করেই দেখো না, সুন্দর লাগে খেতে। তো আমিও এইভাবে মাংস তৈরি করেছিলাম। তো তোমরা ভিডিওটা পুরো দেখো, সুন্দর হয়েছিল।
তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো প্লিজ জানিও, নিচে কমেন্ট করে জানিও যে তোমাদের ভিডিওটা কেমন লাগলো। আর তার আগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না। তো অপেক্ষা করো পরের ভিডিওর জন্য। আজকের মতো টাটা।